হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজাকে দিয়েই শুরু হয়। একে একে আসে কালী পুজো, দীপাবলি এবং দীপাবলির ঠিক সাত দিনের মাথায় ছটি মাইয়ার পুজো, ছট পুজো। আজকের ভিডিওর মূল আলোচনায় থাকছে ছট পুজো। ছট পুজো কী, কখন করা হয়, কেন করে, এই পুজো কারা করেন, কোন দেবতা বা কোন দেবীর উদ্দেশ্যে এই পুজো করা হয়। তো নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয়, Goli theke Rajpoth চ্যানেলের আজকের এপিসোডে আপনাকে স্বাগত। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, অনেক তথ্যই থাকছে। যদি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে প্লিজ একটা লাইক করবেন। আর সবার শেষে গিয়ে ভিডিওর তথ্য ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকবেন। চলুন ভিডিওটা শুরু করি। পৃথিবীতে সমস্ত শক্তির উৎস সূর্য। সৌরকিরণ ছাড়া, সূর্যের শক্তি ছাড়া আমরা কেউ বেঁচে থাকতে পারবো না। সূর্যদেবকে ধন্যবাদ জানানো হয় এই পুজোর মাধ্যমে, তিনি যেন এই মহাবিশ্বে প্রাণের অস্তিত্ব টিকিয়ে রাখেন। পাশাপাশি আরেকটা তথ্য প্রচলিত আছে, সূর্যদেবের পত্নী ছটি মাইয়া। ছটি মাইয়ার কাছে প্রার্থনা করা হয় পরিবারের সুখ, শান্তি, সমৃদ্ধি যেন বজায় থাকে। বর্তমানে প্রায় সমস্ত হিন্দুরাই এই পুজো করে আসছেন। বেশি প্রচলিত বিহারি সম্প্রদায়ের মধ্যে ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, এমনকি নেপালেরও কিছু অংশে ছট পুজো করা হয়। পূজা চলাকালীন অবস্থায় এই ভদ্রলোকের কাছ থেকে আমি কিছু তথ্য নেওয়ার চেষ্টা করেছিলাম, উনি উত্তর দিয়েছেন। দুঃখের বিষয়, এত সাউন্ড ছিল ওনার কথা সরাসরি আপনাদের কাছে তুলে ধরতে পারলাম না। উনি যা বলেছেন, পরিবারের মঙ্গল কামনা, কোনো মানসিক করা হয় তার জন্য এই পুজো করা হয়। বর্তমানে শুধুমাত্র বিহারি কেন, প্রায় সমস্ত হিন্দু সমাজ এই পুজোয় মেতে উঠেছেন। ভগবানের কাছে প্রার্থনা করা হয় যেন সবাই সুস্থ থাকেন, সবাই যেন ভালো থাকেন এবং এই পৃথিবীতে যেন সূর্যদেব প্রাণের অস্তিত্ব টিকে রাখেন। দীপাবলির সাত দিন পরে তারা এই পুজো করেন। কার মনোবাসনা কিভাবে পূর্ণ হবে, কখন পূর্ণ হবে, আমরা কেউ জানি না। তবে যাই হোক না কেন, দূর থেকে দেখতে পেলাম এই ভক্ত মাটিতে গণ্ডি কেটে বুকে ভর দিয়ে এভাবে এগিয়ে চলেছেন আরাধ্যা দেবী ছটি মায়ের কাছে। পুজোর দিনে ইনারা উপবাস করেন। মাথায় একটা বাঁশের ঝুড়ি, যেটা লাল কাপড়ে মোড়ানো। এই ঝুড়ির মধ্যে থাকে পুজোর বিভিন্ন উপকরণ, ফলমূল থেকে শুরু করে যা কিছু লাগে। এই ঝুড়িগুলো মাথায় করে তারা নদীর পাড়ে এসে হাজির হন পুজো দেবার উদ্দেশ্য নিয়ে। নদীর চরে এসে দেখতে পেলাম প্রচুর পরিমাণে কলা গাছ পোতানো হয়েছে। কেন ছট পুজোতে কেন কলা গাছ দেওয়া হয়? আমাদের যে বিয়ে অনুষ্ঠানগুলো হয় সেগুলোও কিন্তু কলা গাছের নিচে, অর্থাৎ কলা মণ্ডপের নিচেই করা হয়। কলা গাছ হলো শুভ এবং মঙ্গলের প্রতীক। ছট পুজো যেহেতু সেরকমই একটা অনুষ্ঠান, তাই ছটি মাইয়াকে কলা গাছ নিবেদন করা হয়।
ছটি মাইয়া যেন এই পৃথিবীর সমস্ত মানুষকে ভালো রাখেন, সুখে রাখেন। পুজোর উপকরণগুলো এভাবেই ঝুড়িতে সাজানো আছে। ঝুড়িগুলো রাখবার জন্য এখানে বেশ ভালো একটা বন্দোবস্তও করে দেওয়া হয়েছে, ভালো জায়গা করে দেওয়া হয়েছে। যার যেমন সামর্থ্য সেভাবেই উপকরণ এনেছেন। তবে প্রত্যেক ঝুড়িতে যে জিনিসটা কমন দেখতে পেয়েছি, কলা। কলাটা থাকবেই। এই পুজো শুধুমাত্র যারা পুজো করে তারা যে আসছেন তা নয়, পুজো দেখার জন্য ভিড় জমিয়েছেন প্রচুর মানুষ। এখানে পুরোহিতের মাধ্যমেই পুজো করা হচ্ছে। তারপরে পাশেই যে নদী, সেই নদীতে অনেকেই স্নান করছেন, ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করছেন। সূর্যোদয় এবং সূর্যাস্ত এই দুটো সময় ছট পুজোর পুণ্যতিথি হিসাবে গণ্য করা হয়। প্রচণ্ড কোলাহলের মাঝখানে চোখের সামনে যা দেখতে পেয়েছি সেটাই তুলে ধরবার চেষ্টা করেছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর লেন্থ আর বেশি বড় করতে চাই না। যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকবেন। ছট পুজোর শুভকামনা এবং শুভেচ্ছা রইল। সবাইকে নমস্কার জানাচ্ছি।